আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমার আজকের আলোচনার বিষয় মানুষের জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ'র গুরুত্ব ও মর্যাদা। কালিমা সর্বপ্রথম ও সর্বাধিক গুরুত্বপূর্ণ ইসলামের মূল ভিত্তি। কালিমার মাধ্যমে মানুষ ইসলামে প্রবেশ করে। কালিমা ঠিক না থাকলে ব্যক্তির ঈমান ও ইসলাম কোনোটি গৃহীত হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সকলে জানি এইটি কালিমা তয়্যিবা। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাকে সর্বাগ্রে উল্লেখ করে বলেছেন, ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, এবং নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, হজ পালন করা এবং রমজানের রোজা রাখা। তিনি আরও বলেন, ইসলাম হল তুমি এ কথার সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ উপাস্য নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। নামাজ আদায় করবে, যাকাত প্রদান করবে, রমজানের রোজা পালন করবে এবং সামর্থ্য থাকলে বাইতুল্লাহর হজ আদায় করবে। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ এবং উত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি সপ্তাকাশ ও তাতে অবস্থিত সব কিছু ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা অধিক ভারী হয়ে যাবে। অন্য হাদিসে আছে, হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন আমার শাফাআত লাভে ওই ব্যক্তি অধিক ভাগ্যবান হবে যে ব্যক্তি স্বীয় অন্তরে নিষ্ঠার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আর এ কালিমা যেই পড়বে সেই জান্নাতে প্রবেশ করবে। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে এর উপর মৃত্যুবরণ করবে, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিসটি এসেছে সহিহ বুখারীর 5827 নম্বরে। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো ব্যক্তি পূর্ণাঙ্গরূপে ওযু করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলবে, তার জন্য জান্নাতের ৮টি দরজা খোলা হবে, সে যেটা দিয়ে ইচ্ছা প্রবেশ করবে। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশকালে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি বলবে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10 লাখ নেকি লেখেন এবং 10 লাখ গুনাহ মোচন করেন এবং 10 লাখ মর্যাদার স্তর বৃদ্ধি করেন এবং জান্নাতে তার জন্য বিশেষ বাড়ি নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।